আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে সকল বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনাদের সঙ্গে প্রতিনিয়ত কমিউনিকেশনের মাধ্যমে আমার জীবন ভালোই ভালোই কেটে যাচ্ছে এবং প্রতিনিয়ত আমি আমাদের জিএসএম টেকনোলজির মধ্যে যেসব বন্ধুরা আছেন তাদের সমস্যা এবং সুবিধা অসুবিধা বিভিন্ন ধরনের কথাবার্তা আমি শুনছি এবং আমার সঙ্গে শেয়ারিং কেয়ারিং চলছে সবসময়ের জন্য। আমাকে আমার ইউটিউব যারা বন্ধু আছে তারা বিভিন্ন সময়ে আমাকে মেসেজ করছে, অনেকে আমার ব্যক্তিগত লাইফ সম্পর্কে বিভিন্ন রকম প্রশ্ন করছে। আমার ব্যক্তিগত লাইফ অনেকে আমার জিজ্ঞেস করছে আমার ওস্তাদ কে, আমি কোথায় কাজ শিখেছি, এই বৃত্তান্ত। নিশ্চয় খুব শীঘ্রই আপনাদের সম্মুখে বা আপনাদের সামনে আমি আমার লাইফ বৃত্তান্ত নিয়ে কথাবার্তা বলবো স্টেপ বাই স্টেপ। একবারে হয়তো সম্ভব নয় কথা বলা, কিন্তু মাঝে মধ্যে আমি কিছু কিছু করে আপনাদের সামনে শেয়ার করব। সর্বোপরি একটা বিষয় আমি আজকে বলবো, যে সেটি হচ্ছে যে আমার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার বাবা মা। এবং আপনারা অনেকেই জানেন যে আমার বাবা অলরেডি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, 3টি বছর হয়ে গেছে। আমি একজন এতিম এবং আমার মা আছে। মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ আমার কাছে এবং তাদের পরপরই আমি সবচাইতে বেশি যাদেরকে গুরুত্ব দিই তারা হচ্ছে আমার ওস্তাদ সমতুল্য ব্যক্তি যারা আছে। আমি ওস্তাদদেরকে চরম সম্মান শ্রদ্ধার সাথে গ্রহণ করি এবং তাদের সঙ্গে সবসময় সদাচরণ করার চেষ্টা করি এবং তাদের কথাবার্তার অবাধ্য কখনোই আমি হওয়ার চেষ্টা করি না। এটা হচ্ছে আমার জীবনের একটি ভালো দিক এবং আমি সবসময় তাদেরকে সম্মান শ্রদ্ধার চোখে দেখি এবং সবসময় আমার জীবনের একটি পরিকল্পনা আছে যে আমার দ্বারা যেন কোনো মানুষ কথাবার্তায়, চালচলনে, আচার আচরণে কখনো কোনো ধরনের কষ্ট না পায়। যার কারণে আমার স্টুডেন্টদেরকে আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি, তোমরা তোমার বাবা মাকে সবসময় খুব ভালোবাসবা এবং আত্মীয় স্বজন, প্রতিবেশী, এমনকি কোনো ব্যক্তি যেন তোমাদের কথার দ্বারা এতটুকু আঘাতপ্রাপ্ত না হয়, তাহলে আমাদের জীবনের সঠিক মূল্যায়ন আমরা সমাজে পেতে পারি। কারণ একজন মানুষ ভালো কথা বললে তার প্রতি মানুষ আকৃষ্ট হবে এবং আকৃষ্ট হলেই সে সমাজে একটি ভালো জায়গায় পৌঁছাতে পারবে এবং মানুষের ভালোবাসার মাধ্যমে কিন্তু এগুলো সম্ভব আর কি। তো আমি আমার ছাত্রদের সহ যারা আমার বাইরের জিএসএম বন্ধু আছে এবং অনেক মানুষ আছে যারা আমার ছোট বা আমার সমবয়সী, সকলের প্রতি আমার একটি পরামর্শ হলো যে ওস্তাদকে ভালোবাসুন, ওস্তাদকে সম্মান শ্রদ্ধার চোখে দেখুন। ওস্তাদের দোয়ার বরকতে মানুষ অনেক অনেক পথ অতিক্রম হতে পারে এবং চেন বাই চেন একটা সিস্টেম আছে। যদি একজন সন্তান তার পিতামাতাকে ভালোবাসে, সম্মান শ্রদ্ধা করে বা তাদের খেদমত করে, তাহলে স্টেপ বাই স্টেপ বা চেন বাই চেন রিসাইকেলিং সিস্টেমে তার সন্তান আসবে পৃথিবীতে, তার সন্তান তাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে এবং তাদের সেবা যত্ন করবে এবং সেই সন্তানও তার সন্তানের কাছে সেই মূল্যায়নটুকু পাবে যে মূল্যায়নটুকু তার বাবার জন্য সে করেছে। এবং আমার বাবা মারা গেছে, আমি বাবার জন্য আমি সবসময় চেষ্টা করি দোয়া খায়ের করার জন্য, ইবাদত বন্দেগী করে তাদের জন্য দোয়া করার জন্য। এবং আমার বাবার জানাজার নামাজ আমি নিজেই পড়িয়েছি, এটা আমার বাবার স্বপ্ন ছিল। এখন পর্যন্ত গোরস্থানে নিয়মিত তাদের কবর জিয়ারতের জন্য আমি যাই। এটি হচ্ছে আমার বাবার প্রাপ্তি, তার মনের আশা ছিল। এবং এই কার্যক্রমের দ্বারা আমি নিশ্চিত বলতে পারি, যদি আমার কখনো পৃথিবীতে সন্তান আসে, আমার সন্তানও আমার জন্য সেই কাজটি করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে পৃথিবীর সব ভারসাম্যগুলোকে রক্ষা করে যে আপনি যে কাজটি করবেন সে কাজটি আপনার জন্য ফলাফল হিসাবে অপেক্ষা করবে আগামীতে। এর জন্য আমরা আমাদের ওস্তাদদেরকে বা শিক্ষকদেরকে বা গুরুজনদেরকে আমরা সম্মান শ্রদ্ধার সাথে দেখব। তাহলে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম যারা আসবে আমার মাধ্যমে বা অন্যজনের মাধ্যমে, তারা সিনিয়রদেরকে বা গুরুজনদেরকে সেই রকমভাবে সম্মান শ্রদ্ধা করবে। এবং রিসাইকেলিং সিস্টেমে এগুলো কিন্তু আস্তে আস্তে এক এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হবে। তো এটি ছিল আজকের মতো আমার বন্ধুদের জন্য পরামর্শ। আমি এই মুহূর্তে একটি কাজ দেখাবো, কাজটি দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ারের মাধ্যমে চ্যানেলকে সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তাহলে খুব শীঘ্রই আমার চ্যানেলটি সবার কাছে যাবে এবং জিএসএম বন্ধুরা আমার এই পোস্টগুলো থেকে অনেকে অনেকে উপকৃত হবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমরা আলোচনা করব যে টাচের উল্টাপাল্টা কাজ করে, টাচ ড্যামেজ, টাচের বিভিন্ন রকম প্রবলেম নিয়ে।
জি
তো আসলে আমরা বিভিন্ন সময় দেখি যে একটা প্রবলেম আসছে এবং মুখস্থ বিদ্যার কারণে নির্দিষ্ট একটা পার্টসকে আমরা দায়ী করে ফেলি এবং সরাসরি সেটা চেঞ্জ করতে চাই।
জি
আমাদের এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। একটা টাচের প্রবলেম বিভিন্ন সেকশন থেকে হতে পারে, টাচের প্রবলেম বিভিন্ন সেকশন থেকে হতে পারে। যেমন একটা টাচ দেখি, ওখান থেকে নষ্ট টাচ, হ্যাঁ উপরেরটা দিলেও হবে। এটা হচ্ছে আমাদের আইসি টাচ। আইসি টাচ কেন বলি? আমাদের এই আইসির মাধ্যমে টাচটা কন্ট্রোল হয়, এই কারণে এই টাচকে আমরা আইসি টাচ বলি, তাই না?
জি স্যার।
এখানে কয়েকটি কম্পোনেন্ট আছে আইসির সঙ্গে। এই কালোগুলো রেজিস্ট্যান্স আর বাদামি কালারগুলো হচ্ছে ক্যাপাসিটার, আর এটা হচ্ছে টাচ আইসি।
জি স্যার।
আর নন আইসি টাচ যেগুলো হয়, আগেকার যেমন সিম্ফনি FT10 ছিল, FT04i ছিল, FT04, 03, 02i, এই টাইপের যেগুলো টাচ ছিল ওগুলো নন আইসি টাচ।
জি
ওগুলো রিবনে কোনো আইসি বসানো থাকে না, কিন্তু ওই টাচটাকে কন্ট্রোল করার জন্য মোবাইল ফোনের ভিতরেই আইসি দেওয়া থাকতো, বা ওই সিপিইউ এর ভিতরে টাচ কন্ট্রোলিং আইসি থাকতো।
জি স্যার। জি
হ্যাঁ, এনিহাউ যেখানে যে ধরনের এই পার্টস থাকুক না কেন, টাচে কোনো পার্টস থাকতো না, টাচে জাস্ট একটি প্যাড করে দিত এবং এই প্যাডটা পরিচালনা করতো সেটের ভিতর থেকে আইসিতে। আর সেটাতে প্রোগ্রাম আছেই, এই প্রোগ্রামের মাধ্যমেই কিন্তু টাচটা কন্ট্রোল হয়। কিন্তু টাচের কন্ট্রোলিং যে মুভিং আইসিটা আছে, যেটার মাধ্যমে নড়াচড়া করছে, কাজ করছে, সে আইসিটা কিন্তু এখানে। টাচগুলো ওয়ার্কিং করে কিভাবে আমি একটু সহজভাবে দেখালে এভাবে দেখাতে হবে।
মামা তো চলে গেছে, আমি তো জানি না, তো আমাদের।
এখন টাচের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলি। হ্যাঁ, এটা টাচ, ঠিক আছে?
500 দিলেন না?
জি।
আমরা একটা টাচ এখানে আঁকিয়ে ফেলি।
কিসে ছোট ভাই?
টাচ,
আস্তে কথা বলেন, আস্তে।
এটা ব্যাক,
মডেল সিম্ফনি E58।
এটা অপশন, তাই না?
জি।
আর এটা হচ্ছে
হোম।
হোম। তাহলে এখানে রিবনটা আছে 1 2 3 4 5 6। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে লাইন, এখানে হচ্ছে টাচের আইসিটা দেওয়া আছে, ঠিক আছে?
ও E58।
আর এগুলো নিয়ে আপনার রেজিস্ট্যান্স কম্পোনেন্ট দেওয়া আছে, ক্যাপাসিটার দেওয়া আছে।
ছোট ছোট কম্পোনেন্টস। জি স্যার।
সিরিজে তো দেখছি।
মূল বিষয় হচ্ছে এই আইসিটা কি আইসি আছে? Leg IC. Leg IC আমি কেন বলি, যেগুলো আইসির নিচে বল থাকে সেগুলো বল আইসি, আর যেগুলো সাইড থেকে পিন থাকে এরকম, এগুলো হচ্ছে লেগ আইসি, ঠিক আছে?
লেগেছি। জি।
এরকম সাইডে পিন, এর মিডিলে কিন্তু কিছু নাই, মিডিলে জাস্ট একটা গ্রাউন্ড প্লেট থাকে, ঠিক আছে?
জি স্যার।
মিডিল থেকে সরাসরি গ্রাউন্ড পাই। আর সাইডে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমরা লেগ আইসি, মানে লেগ তো ইংলিশ শব্দ, আমরা এটা পা বলে থাকি বা ঠ্যাং বলে থাকি আঞ্চলিক ভাষায়। এই পাওয়ালা আইসিগুলো আছে, এগুলো হচ্ছে লাইন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে পিন আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8 4 8 32 পিন, ঠিক আছে?
জি। জি স্যার।
আচ্ছা, এই পিনগুলোর মাধ্যমে লাইনটা টাচের ভিতরে ছড়িয়ে পড়ে। তাহলে লাইনটা কিভাবে ছড়াচ্ছে?
তাহলে তিনটা না ভাই? আপনি এই যে এটা সিম মারান।
এই 55 এই 58 গুলো ওখানে ই সিরিজের কোনো সেটই নাই, বুঝলেন?
এভাবে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে টাচের ট্র্যাকগুলো, ঠিক আছে? তাহলে এই টাচের ভিতরে কিন্তু ট্র্যাক আছে এর ভিতরে, এবং এখান থেকে কন্ট্রোল হচ্ছে কিভাবে, এখান থেকে একটা লেগ দেখা গেছে এই লাইনটাকে কানেকশন দিয়েছে, এখান থেকে আরেকটা লেগ এই লাইনকে কানেকশন দিয়েছে, আরেকটা লেগ এই লাইনে কানেকশন দিয়েছে, এভাবে কানেকশন আস্তে আস্তে
সরছে।
ছাড়িয়ে দিয়েছে, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখান থেকে আমরা জানি যে সবসময় দুইটা লাইন থাকে, এর মধ্যে নেগেটিভ পজিটিভও থাকতে পারে, হ্যাঁ।
জি।
আচ্ছা, কখনো দেখা যায় যে আমাদের একটা লাইন কাজ করে না, দেখা যাচ্ছে নিচের এই লাইনটা কাজ করছে না, ব্যাক বাটন, হোম, এগুলো প্রবলেম, ঠিক আছে?
ব্যাক বাটনের কাজ করে। জি।
তাহলে বুঝতে হবে এখান থেকে কোনো একটা লেগ মিসিং হয়ে গেছে।
জি স্যার।
মিসিং হয়ে গেলে যদি আমি রিবনের ভিতরে লাইনটা বুঝতে পারি, ফাইন্ড করতে পারি, আমরা একটা জাম্পার করে দিলেও কিন্তু এটা ঠিক হবে। অনেক সময় দুর্বল চার্জার ব্যবহারের ক্ষেত্রে আমাদের টাচগুলো উল্টাপাল্টা কাজ শুরু করে।
জি স্যার।
উল্টাপাল্টা কাজ শুরু করে, তার মানে আমরা যখন অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোনে নন স্মার্ট চার্জার বা কম দামি চার্জার ব্যবহার করি, সেক্ষেত্রে ভোল্টেজের মেজারমেন্টগুলো অ্যাকুরেট থাকে না, তখন আমাদের এই পার্টসগুলো ক্ষতিগ্রস্ত হয়।
জি স্যার।
ওকে, এই পার্টস ক্ষতিগ্রস্ত হলে এই পার্টস যখন শর্টিং হবে, তখন শর্ট হলে একা একা বিদ্যুৎ আপ অ্যান্ড ডাউন করবে।
জি স্যার। অটোমেটিক কাজ করে। জি স্যার। মাপ না বললে কাজের কিছু না।
এখন আমরা যে বিষয়ে আলোকপাত করছিলাম, যখন আমাদের নন স্মার্টফোনের চার্জার, কম দামি চার্জার ব্যবহার করা হয়, তখন ওই চার্জারের ভোল্টেজগুলো অ্যাকুরেট না আসার কারণে প্রাথমিকভাবে আইসিগুলো হ্যাং করে।
জি।
দেখা যায় যে আমরা অনেক সময় চার্জে দেওয়া অবস্থায় যখন টাচগুলো হ্যান্ডেলিং করছি, হ্যান্ড রাইটিং করছি, তখন কিন্তু আমাদের এই টাচগুলো উল্টাপাল্টা কাজ করে।
জি স্যার।
তখন বুঝতে হবে যে এই চার্জারটা এই সেটের জন্য প্রযোজ্য নয়।
জি না।
তখন আমাদেরকে স্মার্ট চার্জার, ভালো মানের চার্জার ব্যবহার করতে হবে, এবং যে চার্জার কানেক্টিভিটি থাকা অবস্থায় টাচগুলো অ্যাকুরেট কাজ করে সে চার্জারগুলোই পারফেক্ট। ওকে, তাহলে আমরা জেনে নিলাম যে একটা লুজ চার্জার বা কম দামি চার্জার যদি স্মার্টফোনে ব্যবহার করি, প্রাথমিক অবস্থায় চার্জ দেওয়া অবস্থায় ট্রাবল হবে এবং পরবর্তীতে আস্তে আস্তে কয়েকদিন ব্যবহারের ফলে ফুল টাইম কিন্তু এই প্রবলেমটা থেকে যাবে এবং এই আইসিগুলো একেবারে স্থায়ীভাবে ড্যামেজ হবে।
জি স্যার।
তখন এই আমাদের টাচ পরিবর্তন অথবা আইসি পরিবর্তন ছাড়া কোনো উপায় নেই।
জি স্যার।
আমাদের সারা বিশ্বে এই ধরনের প্রবলেম যখন হয়, টাচ উল্টাপাল্টা কাজ করে, তখন কিন্তু আমরা আইসি চেঞ্জ করার বিষয়ে একেবারেই জানি না আর কি, টেকনিশিয়ানরা। আমরা টাচ পরিবর্তন করি, কিন্তু এখানে যে আইসিটা আছে, এই আইসিটা যদি সঠিক আইসি আমি ফাইন্ড আউট করতে পারি অন্য কোনো নষ্ট টাচ থেকে, নাম্বার মিলিয়ে, তাহলে আমরা এর আইসি চেঞ্জ করেও কিন্তু এই সমাধান পেতে পারি। ওকে, তাহলে এই আইসির লেআউটগুলো লেগ দিয়ে যে লাইনগুলো বের হয়েছে এগুলো থেকেই কিন্তু এই লাইনগুলো মিসিং হয়, এবং এই যে এভাবেই কিন্তু লেগ থেকে টাচের লাইনগুলো একেবারেই পুরোপুরিভাবে সাপ্লাই হচ্ছে।
জি স্যার। জি স্যার।
এই মুহূর্তে যখন আমরা দেখি যে একটি লাইন প্রবলেম, তখন দেখা যায় যে এখান থেকে যে লেগ থেকে এই টাচের লাইনটা এসছে সে লেগের হয়তো মিস কানেকশন হয়ে গেছে, হ্যাঁ, কানেকশন লস্ট হয়ে গেছে এর সঙ্গে, তখনই এই প্রবলেমগুলো আমাদের হয়ে থাকে আর কি।
জি।
এক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে যদি আইসি আমরা সোল্ডারিং করি, অনেক সময় আয়রনের মাথা দিয়ে সোল্ডারিং করতে পারি, অনেক সময় যদি এভাবে ঠিক না হয় আইসি পরিবর্তনও করতে পারি। আর যদি খুব বেশি সময় লেগে যায় সেক্ষেত্রে কাস্টমার আমাকে বিল ভালো দেয়, আমরা টাচ চেঞ্জ করে ফেলতে পারবো, সেজন্য কোনো সমস্যা নেই। আমাদের কাজ যখন খুব বেশি থাকবে তখন শর্টকাটের দিকে আগাতে হবে। তাহলে যদি আমার অনেক কাজ থাকে তখন আমরা টাচ পরিবর্তনের দিকে ঝুঁকবো, কারণ তখন একটা টাচে 2 ঘন্টা সময় নষ্ট করে লাভ নাই।
জি স্যার। জি না।
আর যখন কাজ কম থাকবে তখন আমরা এটা রিপেয়ারিংয়ের চেষ্টা করতে পারি। ওকে,
জি স্যার।
এবং যত দামি ফোন এখানে আমরা ভাগ করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে 130 ভাগে ভাগ হয়ে যাচ্ছে।
9।
তাহলে এটা জাস্ট ফর এক্সাম্পল, ঠিক আছে, এটা উদাহরণস্বরূপ আমি দেখালাম, কিন্তু আসলে 130 ভাগে হয় না, অনেক ভাগে ভাগ হয়।
জি।
এবং যত উন্নত টাচ হবে তত বেশি ভাগে ভাগ করবে তাকে,
জি স্যার।
যত উন্নত টাচ হবে তত বেশি ভাগে ভাগ করবে, যেন কাজটা আরও সূক্ষ্ম অ্যাকুরেট হয়। এবং আমরা যখন এলসিডি বা এলইডি আমরা কিনে থাকি মার্কেট থেকে মনিটরগুলো, তখন ওই মনিটরগুলো যত দিন যাচ্ছে আপডেট হচ্ছে তত সূক্ষ্ম সূক্ষ্ম তোমার ইয়া তৈরি করতেছে ওরা, ছোট ছোট লাইন তৈরি করছে। এবং একটা মনিটরকে আগে ভাগ করা হতো 1000 ভাগে, 900 ভাগে, 800 ভাগে, এখন সেগুলো 5000 ভাগে ভাগ করা হয়, 10,000 ভাগে ভাগ করা হয় এই মনিটরের রেজুলেশনগুলো। তাতে যত সূক্ষ্ম রেজুলেশন হবে ততই আমরা দেখে মজা পাবো।
জি স্যার।
ব্যাপারটা এরকম যে একটা ছবি যখন তোলা হয়, তোলার পর ছবিটা বড় করে বাধাই করা হয়, কাছ থেকে দেখলে ওকে কেমন যেন মনে হয় না, ফাটা ফাটা মনে হয়।
জি স্যার। জি স্যার।
ওই যে নির্দিষ্ট যে ফ্রেমটা ছিল, ফ্রেমটা ওই অতিরিক্ত বড় হওয়ার কারণে এই যে আমাদের এই ভাগগুলো বড় হতে থাকে, ছোট ছোট ভাগগুলো বড় হতে থাকে, তখন আস্তে আস্তে ওটা ফাটার মতো হয়ে যায়।
জি স্যার। জি জি।
এটাই হচ্ছে মূল বিষয়বস্তু। তাহলে আমরা বুঝতে পারলাম যে মনিটর, টাচ স্ক্রিন এগুলো বিভিন্ন সাইজে বিভক্তি, সবগুলোকে এক জায়গায় করা হয়। আচ্ছা, যাই হোক, এটা ছিল প্রাথমিক আলোচনা।
এখন আমি যেটা বললাম যে সমস্যা, আমরা অনেক সময় সমস্যাজনিত সেট পাবো। হ্যাঁ, সমস্যাজনিত সেট পাবো।
জি স্যার।
আমি যে উদাহরণটা দিচ্ছিলাম যে আমি 1 কেজি বেগুন কিনবো, তাহলে আমাকে বলা হয়েছে 1 কেজি বেগুন ক্রয় করতে, তাই না?
জি স্যার।
তাহলে আমার এটা রাস্তা, এখানে গিয়ে রাস্তাটা শেষ হবে, আর এখান থেকে এ পর্যন্ত ইন টোটালি
কাঁচা বাজার।
কাঁচা বাজার, তাই না?
জি স্যার।
তাহলে আমি সরাসরি হাঁটা ধরে এই জায়গায় এসে যদি আমি 1 কেজি বেগুন কিনি, তাহলে এই রাস্তাটাতে আমার 10 মিনিট সময়ও ব্যয় হতে পারে, আবার কিছুটা টাকাও খরচ হতে পারে।
জি স্যার।
একটা রিক্সা যদি আমি এখান থেকে এই পর্যন্ত ভাড়া করি, তা আমার কাছে 10 টাকা ভাড়া নেবে, তাই না?
জি স্যার।
আমি এই জায়গা থেকে তো বেগুনটা পেয়ে যেতে পারি, তাই না?
জি স্যার।
এখানেও পেতে পারি, এখানেও পেতে পারি, এখানেও পেতে পারি।
জি স্যার।
অতএব আমাকে এই ভাড়াটা মকুব করতে হবে। এখান থেকে আমি শুরু করব এবং শুরুতে যেখানে আমি বেগুন, এখানে যদি বেগুন পেয়ে যাই, আমি এখান থেকে বেগুন নিয়ে আমি আবার ব্যাক করব। তাহলে এতটুকু যে রাস্তা খরচটা ছিল এবং সময় ছিল, ইন টোটালি আমার বেঁচে যাবে। তাহলে আমার হাতে যে ফোনটি আছে, এই ফোনটি ধরেন একটা প্রবলেমটা দেখতে পাচ্ছি যে টাচটা উল্টাপাল্টা কাজ করছে। সেটটি অ্যান্ড্রয়েড সেট এবং Explorer V70, Symphony V70 model.
জি স্যার।
এখন এই সেটে আমার টাচ প্রবলেম হচ্ছে। টাচটা প্রবলেম আমি কিভাবে solve করব? টাচ উল্টাপাল্টা কাজ করছে। কিছু অজানা ব্যক্তি আছে যারা সরাসরি টাচটাকে পরিবর্তনের দিকে আগাবে, কিন্তু আমি টাচ পরিবর্তনের দিকে আমি আগাবো না, কারণ আমি তো বেগুন এখানেও পেয়ে যেতে পারি, ঠিক আছে?
জি স্যার।
যার কারণে আমাকে এটা ফাইন্ড করতে হবে। পৃথিবীতে মোবাইল টেকনিশিয়ানদের মধ্যে সবচাইতে বিশেষত্ব হলো যে ব্যক্তি খুব সহজে রোগ ধরতে পারে, তার ব্যক্তিত্ব, তার আভিজাত্য মোবাইল ডিপার্টমেন্টে সবচাইতে উচ্চ লেভেলে।
জি স্যার।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফোনটি লকটা খুলে গেছে। প্রবলেমটা আমরা দেখব এখন।
এই যে একা একা ঢুকে গেল এবং 3-4 উঠছে, কিন্তু এইখানটায় কিন্তু একা একা কাজ করতেছে, দেখা যাচ্ছে।
জি স্যার।
এই সমস্যাটাই কিন্তু কাস্টমার বলতে পারছে না। উনি বলতেছে যে টাচ দৌড়াদৌড়ি করছে, আসলে দৌড়াদৌড়ি করছে না, এই জায়গাটা অটো কাজ করছে।
জি স্যার।
আচ্ছা, এই প্রবলেমটা আইসি থেকেও হতে পারে, তাই না?
জি স্যার।
আচ্ছা, আমরা এখন দেখব যে আসলে এটা প্রবলেম কোত্থেকে আসছে। যেহেতু এই জায়গায় প্রবলেম ছিল, এই যে সেটিংয়ে ঢুকলো, সেটিংয়ে একা একা ঢুকে গেল। সেটিং কোথায় ছিল?
জি স্যার।
এই জায়গাটা।
জি স্যার।
আবার ফটোসে ঢুকছে, তার মানে ফটোসটা কোথায়?
জি জি নিচে নিচে নিচে।
নিচে, নিচে।
জি স্যার।
তার মানে এখান থেকে এতটুকুর মধ্যে উল্টাপাল্টা, এই যে, এই যে।
জি।
আচ্ছা, তাহলে আমার কাছে যখন এ ধরনের ফোন আসবে তখন আমি কি করব? আমাকে এটাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে যে সমস্যাটা আসছে কোত্থেকে আসলে।
জি স্যার।
তাহলে প্রাথমিকভাবে আমার কাছে এই উপরে কিন্তু একটা খুব কম দামি একটা পেপার মারা আছে, এই পেপারটাও কিন্তু দায়ী হতে পারে,
জি স্যার। জি স্যার।
ঠিক আছে? আমি এটাকে উঠাই নি। এরপরে আমি টাচের উপরটা ওয়াশ করব।
দাম টাম তো এখন বলার দরকার নাই। এটার দাম বললো কি
পেপারে যদি কোনো ধরনের আঠা থেকে থাকে তাহলে সে আঠাতেও শর্টিং করতে পারে টাচটা।
জি।
আমরা জানি যে এই টাচগুলোতে ভালো মানের গ্লাস প্রোটেক্টর না লাগালে টাচগুলো একটু প্রবলেমই হয় সাধারণত।
এলসিডির দাম কত বলেছে? 550 না ওইদিকে ব্যস্ত আছি, ওইদিকে মিলনকে ওইদিকে বলো তো এলসিডির দাম কত বলেছো ভাই?
ফোনটা ওয়াশ করা হলো, হ্যাঁ।
জি স্যার।
জি স্যার।
এখন দেখি ট্রাবলটা আছে নাকি। Trouble has been gone, trouble already চলে গেছে। এই অনেক কাজ করছিল না,
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আছে কি?
না।
নাই স্যার।
আর একটু দেখি নাকি।
জি স্যার।
জি স্যার।
তাহলে সার্ভিসিংয়ের ক্ষেত্রে আমাকে অনেকভাবে চিন্তা ভাবনা করতে হবে, তাহলে এই প্রোগ্রামগুলো আমরা সাকসেসফুল হতে পারবো।
জি স্যার।
এই টাচটা অলরেডি আমার কাছে আছে
জি স্যার।
V70, কিন্তু আমি টাচটা লাগালাম না, কারণ এই টাচটাও তো ভালো টাচ, আমি ওটা লাগালেও এটা নষ্ট হবে, প্রয়োজন নাই।
জি স্যার।
আমাদের একটা ডাক্তার একটা কাজ করে কিন্তু 800 টাকা বিল নেয় না, উনি জাস্ট রোগের কথা শুনে আর দুইটা ওষুধের নাম লিখে 800 টাকা বিল নিয়ে নেয়।
জি স্যার।
আমাদের যোগ্যতার কিন্তু মূল্যায়ন আমরা নিই, পার্টসের দাম না, ঠিক আছে?
অবশ্যই স্যার।
তা আমি এই সমস্যাটা যে ফাইন্ড করেছি, জাস্ট এতটুকু পেপার তুলে এই যে সমাধান হয়ে গেছে তা নয়, এ পর্যন্ত আসতে আমাকে অনেক সময় ব্যয় করতে হয়েছে, অনেক গবেষণা করতে হয়েছে।
জি স্যার। জি স্যার।
জাস্ট আমার জ্ঞানের এবং আমার যোগ্যতার মূল্যায়ন এগুলো, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমরা টাচ সম্পর্কিত আলোচনা শুনলাম। টাচ সম্পর্কে এই ধরনের ট্রাবল নিয়ে আর কথা বলার প্রয়োজন হবে না আমি আশা রাখি।
জি স্যার।